আমরা বাংলাদেশের বাঙালিরা যত কথাই বলি না কেন ভাই, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কোনো তুলনা হয় না। এই যে রোহিত শর্মা একজন ওপেনিং ব্যাটসম্যান, সে যে একজন ওপেনিং ব্যাটসম্যান তার কিন্তু ধারণ ক্ষমতাই বোঝা যায়। এই যে বর্তমানে ইন্ডিয়ান যে ম্যাচটা চলছে ভাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন ইংল্যান্ডের সঙ্গে তারা যেভাবে শুরু করেছে, এই যে রোহিত শর্মা ভাই, এর কোনো তুলনাই হয় না। সে একজন ইন্ডিয়ার ওপেনিং ব্যাটসম্যান। আমরা যদি তাদের সঙ্গে তুলনা করতে যাই, আমরা যদি তাদের সঙ্গে একটু আমাদের অনুপাতটা করতে যাই, তাহলেই আমরা তফাৎটা বুঝতে পারবো। ওই ইন্ডিয়ান রোহিত শর্মাও কিন্তু সে একজন ওপেনিং ব্যাটসম্যান এবং সে একজন স্ট্রাইকারের ব্যাটসম্যান। দেখেন আমাদের বাংলাদেশের কথা যদি আমরা বলি, আমাদের ওপেনিংয়ে কে থাকে? আমাদের তানজিদ হাসান তামিম। ভাই, তানজিদ হাসান তামিমের কি কখনো আপনার নয় বলের বেশি ধারণ ক্ষমতা দেখেছেন? আমরা বাঙালিরা যতই চিল্লাপাল্লা করি, তাদের কিন্তু আমরা ধারের কাছেও নাই ভাই। এটা কিন্তু আমাদের মানতেই হবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। এই যে বর্তমানে যে ম্যাচটা চলছে, আনফর্চুনেটলি যদি বৃষ্টিটা না আসতো তাহলে আপনারা একটাবার ভেবে দেখুন তারা রানটা কেমন করতো। এই যে ইন্ডিয়ান যে ম্যাচটা চলছে, রোহিত শর্মার যে খেলাটা মানে চলতেছে, তার কিন্তু রানিং কন্টিনিউ সে খেলতেছে বর্তমানে। এখন বৃষ্টির কারণে তাদের খেলাটা একটু স্থগিত করা হলো। এই যে দেখেন ছাব্বিশ বলে সাঁইত্রিশ রান করেছেন রোহিত শর্মা, সে কিন্তু কন্টিনিউ মানে খেলার মধ্যেই আছে। তো এই যে একজন ওপেনিং ব্যাটসম্যান, তার ধারণ ক্ষমতা আসলে কেমন হওয়া উচিত? এই যে রোহিত শর্মা যে রানটা করেছে ছাব্বিশ বলে সাঁইত্রিশ রান, এটা কিন্তু একজন একটা ওপেনিং ব্যাটসম্যানের বৈষম্য। সেটা কি আমরা কখনো বজায় রাখতে পেরেছি বা সেটা কি আমরা কখনো করতে পারছি? ভাই, আমরা ইন্ডিয়ান আপনাদেরকে ভালোবাসি, ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে ভালোবাসি, আপনাদের টিমকে আমরা ভালোবাসি। আমরা যদিও কাপটা নিতে পারিনি, কিন্তু আমরা চাচ্ছি আপনারা যেন কাপটা নিতে পারেন, কারণ আপনারা হলো আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ। আমরা সর্বদা আপনাদের পাশে থাকব, আমরা সর্বদা আপনাদেরকে সাপোর্ট দেব। আমরা যেহেতু কাপটা নিতে পারিনি, সেহেতু যেন আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ যেন কাপটা নিতে পারে। দেখেন যতই হিংসা বিদ্বেষ আপনার আপনারা মনে করতে পারেন, কিন্তু আসলে আমাদের মনে কোনো হিংসা বিদ্বেষ নেই। আমরা আসলেই সত্যিকারের পক্ষে মন থেকে চাচ্ছি আপনারা যেন কাপটা নিতে পারেন। আসলে ভাই, আপনাদের খেলাটা দেখলে মন জুড়িয়ে যায়। এই রোহিত শর্মার মানে এনার কোনো তুলনা নাই। ইনি যে এমন পরিমাণের একজন ব্যাটিং ভাই, সেটা বলার আর অপেক্ষা রাখে না। মানে একজন ওপেনিং ব্যাটসম্যানের খেলা কেমন হতে পারে, একজন ওপেনিং ব্যাটসম্যানের ধারণ ক্ষমতা কেমন হতে পারে, সেটা দেখিয়ে দিল হলো ইন্ডিয়ার রোহিত শর্মা। ভাই, আমি সবসময় বলে থাকি, একটা দলের সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একজন ওপেনিং ব্যাটসম্যান। তার তার খেলার উপরেই আসলে ডিপেন্ড করে ম্যাচটা কোন দিকে যাবে। আর এইটা কিন্তু দেখিয়ে দিল আমাদের ইন্ডিয়ার রোহিত শর্মা। ভাই, ইন্ডিয়ার রোহিত শর্মা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এরকমভাবে চালিয়ে যান, আপনি যেন এরকমভাবে আরও ভালো করতে পারেন এবং আপনার টিমের হয়ে আপনি যেন টপে নিয়ে আসতে পারেন, এই দোয়া এবং এই কামনাই করি। আমরা যেহেতু বাংলাদেশের বাঙালি ভাইয়েরা, আমরা যেহেতু কাপটা নিতে পারলাম না বা ওই পর্যন্ত পৌঁছাতেও পারলাম না, আমরা মন থেকে দোয়া করি আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ যেন কাপটা নেয়। আর সর্বোপরি ইন্ডিয়ার প্রতি রইল শ্রদ্ধা এবং সালাম। আপনারা সকলে এরকমভাবে চালিয়ে যাবেন এবং আমরা বাঙালি হয়ে, বাঙালি হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাপোর্ট দেব। ধন্যবাদ।